আজ আমি একটা ট্রাক্টর নিতে যাব, যেটা 420 মোড়, মনস্কামনা রোড, মনস্কামনা মন্দিরের পাশে, 26 বছরের চলিত dealership Dmmart Automotive Private Limited, যার আরেকটি ডিলারশিপ রয়েছে গঙ্গারামপুর কলেজ রোডে এবং মালদাতেও 3টি ব্রাঞ্চ রয়েছে। স্বরাজ নেওয়ার ইচ্ছা এই জন্যই হয়েছে যে স্বরাজ কোম্পানি 50 বছর ধরে চলছে, পুরোটাই ইন্ডিয়ান ব্র্যান্ড, আর এইটা জয় কিষান নারায় ভিত্তিক আছে। প্রতিটা মালিক বলে স্বরাজ মানে শক্তিশালী আর দৃঢ়তা। এখন তো শুনছি যে নতুন স্বরাজ ট্রাক্টর 6 বছরের ওয়ারেন্টিও দিচ্ছে। চলো আমি পৌঁছে গেছি 26 বছর ধরে চলিত ডিএম মার্টে। আজকে আমাকে ট্রাক্টর নেওয়ার জন্য হেল্প করবেন সিনিয়র সেলস ম্যানেজার ম্যাম।
নমস্কার, আমি সনম চৌধুরী। আমি আপনার কি সাহায্য করতে পারি, কি জানতে চান আপনি বলুন।
আমি ট্রাক্টরের ব্যাপারে কিছু জানতে চাই।
আপনি ট্র্যাক্টর কিসের কাজের জন্য নেবেন?
আমার ট্রাক্টর লাগবে চাষের জন্য, ধান কাটার জন্য এবং ভবিষ্যতে যাতে আমি হারভেস্টারও ব্যবহার করতে পারি তার জন্য।
আমি বুঝে গেছি। আমি আপনাকে এমন কিছু মডেলের ব্যাপারে বলবো যেটাতে আপনি trolley, rotavator, cultivator, thresher, harvester, bull, pole digger, multipurpose সব কিছু ইউজ করতে পারবেন।
ওয়াও, তাহলে তো ভালোই হবে। তাহলে কি এখন আপনার কাছে ট্রাক্টর পাওয়া যাবে?
অবশ্যই, একদম পেয়ে যাবেন। আমাদের ডিলারশিপে 11 HP থেকে 70 HP পর্যন্ত ট্র্যাক্টর অ্যাভেলেবেল থাকে এবং তার সাথে ব্যবহার করার জন্য ইমপ্লিমেন্টসও পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে যদি আমি ট্রাক্টর নিই তাহলে আমাকে কত টাকা দিতে হবে?
আপনি আমাদের কাছ থেকে খুবই অল্প টাকাতেই ট্র্যাক্টর নিয়ে যেতে পারবেন, যেমন 5100 টাকাতেও আপনি ট্র্যাক্টর নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
তাহলে বাকি টাকা?
চিন্তা করার কিছু নেই, আমাদের ডিলারশিপে সব ধরনের ফাইন্যান্সের ব্যবস্থা আছে, যেমন Kotak bank, Mahindra finance, HDFC bank, HDB, আরও অন্য অন্য ফাইন্যান্সের সুবিধা আছে। আমরা ইন্স্যুরেন্স করে, রেজিস্ট্রেশন, অল পেপারস কমপ্লিট করে, ফাইন্যান্স কমপ্লিট করে ট্র্যাক্টর ডেলিভারি দেবো।
তাহলে চলেন ট্রাক্টর দেখা যাক।
এটা হচ্ছে আমাদের স্টক ইয়ার্ড, এখানে আমাদের সব ট্র্যাক্টর রাখা হয় এবং সেকেন্ড স্টক ইয়ার্ডে আমাদের ইমপ্লিমেন্টসগুলো রাখা হয়। প্রথমে আমি আপনাকে আমাদের 834 XM model দেখাতে চাই।
আপনাদের 834 XM মডেলে কি কি সুবিধা আছে?
আমাদের 834 XM আপনি 100 সেফটি অবধি ট্রলি চালাতে পারেন। আমাদের 834 XM 45 লিটারের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি আছে। 1 লিটার ডিজেলে 10 কিলোমিটার যাবে। ঘন্টায় 3.5 লিটার ডিজেল লাগে। 834 XM 1000 KG lifting capacity আছে, যেমন 2000 ইট মাল টানার ক্ষমতা আছে।
আমি কি স্বরাজ 834 XM এ চাষ করতে পারি?
834 XM 3 cylinder engine, 13 6 28 টায়ারে আপনি ট্রলি, কাল্টিভেটর, হ্যারোডিক্স চালাতে পারেন। এটা মেনলি ট্রলির জন্য, স্পেশালি আমাদের যে হার্ডওয়্যার দোকানগুলো হয় সেখানে ব্যবহার করা হয়। চাষের জন্য আমাদের স্বরাজের সীতারা 744 XT আপনাকে দেখাবো। স্বরাজ 744 XT best in class, mileage বেশি আর পাওয়ার বেশি। স্বরাজ 744 XT 52 HP, 3478 CC, Kirloskar engine, multi speciality tractor.
Wow, দারুণ ব্যাপার তো। স্বরাজ 744 XT-তে আর কি কি সুবিধা আছে?
Swaraj 744 XT 2000 KG lifting capacity, 14 9 28 tyre, চাষ এবং ট্রলির জন্য খুবই উন্নত। স্বরাজ 744 XT-তে রিভার্স পিটিওর অপশন আছে, যে কারণে রোটার আপনি সামনের দিকে এবং পিছনের দিকে দুটোই ব্যবহার করতে পারবেন। আপনি এটাতে রোটাভেটার, কাল্টিভেটার, থ্রেশার, ট্রলি ব্যবহার করতে পারেন এবং তাছাড়াও এটাতে আপনি বুল এবং পোল ডিগার দুটোই ইউজ করতে পারেন।
স্বরাজ 744 এক্সটিতে মাইলেজ কীরকম পাওয়া যায়?
স্বরাজ 744 এক্সটিতে ঘন্টায় 6 লিটার ডিজেল লাগে চাষের জন্য, 3 বিঘা জমি চাষ হবে। আর ট্রলিতে 1 লিটার ডিজেলে 8 কিলোমিটার যাবে। স্বরাজ 744 এক্সটিতে পাওয়ার স্টিয়ারিং যে খুবই সহজে হ্যান্ডেল করা যায়। আমরা লাস্ট ইয়ার 744 এক্সটি 135টা ডেলিভারি করেছি। কাজীদা দেখুন, আমাদের স্বরাজের বাঘ 855 ফোর হুইল ড্রাইভ। এর আগে সবগুলো ব্র্যান্ডের ট্র্যাক্টর কম আছে।
বাহ, এটা ভালোই শক্তিশালী মনে হচ্ছে।
একদম ঠিক বুঝেছেন, 855 four wheel drive powerful tractor, 55 HP, 3480 CC, 3 cylinder Kirloskar engine. এটাতে 14 9 28 এবং 16 9 28 টায়ার দুটোই হবে। আমাদের স্বরাজ 855 ফোর হুইল ড্রাইভ কোনো কাজে হার মানবে না।
কোনো কাজ মানে?
855-তে আপনি rotavator, trolley, cultivator, thresher, pump set, pole digger, bull এবং হারভেস্টার সবগুলোই ব্যবহার করতে পারবেন। 60 লিটারের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটিও আছে।
ফুল ট্যাঙ্কে কত চলবে?
855 ফোর হুইল ড্রাইভে ফুল ট্যাঙ্কে আপনি 20 ঘন্টা নন স্টপ চালাতে পারবেন। আমাদের স্বরাজ 855 ফোর হুইল ড্রাইভে power steering, reverse PTO, side gear, middle gear এবং হাইলো মিডিয়াম 12+5 গিয়ারের অপশন রয়েছে। এটাতে 2000 কেজির লিফটিং ক্যাপাসিটি আছে। এটা নরম মাটি এবং শক্ত মাটি দুটোতেই চলবে।
আমি 855 ট্রাক্টরের গুণ ভালোই বুঝতে পারলাম।
855 ট্র্যাক্টর এমন একটা ট্র্যাক্টর যে একবার চালাবে আর অন্য কোনো ট্র্যাক্টর খুঁজবে না। লাস্ট ইয়ার আমরা 855 150টা ট্র্যাক্টর ডেলিভারি করেছি।
আচ্ছা, এটা কি আমি চালিয়ে দেখতে পারি?
অবশ্যই।
ওয়াও, দারুণ ব্যাপার তো। 855 ফোর হুইল ড্রাইভের মধ্যে রয়েছে ডিজিটাল মিটার এবং মোবাইল চার্জিংয়ের ব্যবস্থাও। মনে হচ্ছে এখানে মিউজিক সিস্টেমও চালাতে পারবো। এই ট্র্যাক্টরের হেডলাইট, ইন্ডিকেটর পুরোটাই এলইডি লাইট রয়েছে, একদম মডার্ন গাড়ির মতন।
হ্যাঁ, এর মধ্যে আপনি সামনে এলইডি লাইট লাগিয়ে নতুন লুক দিতে পারেন।
আমার মনে হচ্ছে আজকে 855 ট্র্যাক্টর চালিয়ে আমি বাড়ি যাব। Thank you Swaraj tractor and DM Mart আমাকে 855 four wheel drive modern tractor দেওয়ার জন্য।